আমি ল্যান্ড এক জায়গায় সিলেকশন করেছিলাম, 6 জনের ল্যান্ড ছিল, সেটা আমার সঙ্গে এগ্রিমেন্ট হয়েছিল। তারপরে দেখা যাচ্ছে যে এই দুজন যে মুনাফেকের নাম করলাম, আর নাম নিতে ভালো লাগছে না, এই দুজন মুনাফেক মনে করছে চিরদিন বাঁচবো আর চিরদিনই mamatabanerjee-র দয়ায় এমএলএ হয়ে থাকবো। আগামী ইলেকশনে আগে সবার সঙ্গে টার্গেট এই দুই মুনাফেককে আগে সাধারণ মানুষে পরিণত করব, মানুষ করবে, তারপরে অনেক কিছুর মোকাবেলা হবে। কাজেই আমরা don't care. আমি বলেছি 6 তারিখে হবে, হবে বেলা 12টায় হবে। 2 লক্ষ বলেছি, আগামী দিনে বলছি লক্ষাধিক মানুষ আসবে, 2 লক্ষ হতে পারে, 4 লক্ষ হতে পারে। সময় আসলে আপনাদের সবাইকে ইনভাইট থাকলো, শনিবার 6 তারিখ বেলা 10টার মধ্যে ভেন্যুতে। আপনাকে ডাকতে হবে না, ভেন্যু আপনাকে ডেকে নেবে।
আসলে বেলডাঙ্গাতে বাবরি মসজিদ নির্মাণ প্রসঙ্গে আমি এতটুকু কথা বলবো যে হুমায়ুন কবির যে দৃষ্টিকোণ থেকে বাবরি মসজিদ করার চিন্তাভাবনা করছেন, এই দৃষ্টিকোণটা আমি তো মনে করব সম্পূর্ণ একটি রাজনৈতিক দৃষ্টিকোণ। কারণ হচ্ছে যে হুমায়ুন কবির বাবরি মসজিদ নির্মাণ করার হঠাৎ স্বপ্ন দেখলেন কেন? উনি আজকে রাজনৈতিকভাবে 20-25 বছর ধরে মুর্শিদাবাদের বিভিন্ন পার্টি থেকে উনি দায়িত্বে আছেন। তা এখন আমার প্রশ্ন হচ্ছে হুমায়ুন কবির সাহেবের কাছে যে উনি এই 20 বছর 25 বছর বিভিন্ন রাজনৈতিক দলের একনিষ্ঠ কর্মী হওয়া সত্ত্বেও মুর্শিদাবাদে মুসলিম জাতির জন্য তিনি ইতিপূর্বে কি করেছেন তার একটা লিস্ট উনি পেশ করুন। আর আজকে হঠাৎ করে কেন বাবরি মসজিদ করার চিন্তাভাবনা? নিশ্চয়ই এতে কোনো রাজনৈতিক গন্ধ লুকিয়ে আছে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে 125 কোটি টাকা উনি বলছেন বা 130 কোটি টাকার বাজেট ওনার বাবরি মসজিদের জন্যে। তা আমি বলছি 125 কোটি টাকা দিয়ে বাবরি মসজিদ করে জাতির কি লাভ হবে? বেলডাঙ্গায় আশেপাশে গ্রাম কাজী সাহা বলুন, বেলডাঙ্গা বেগুনবাড়ি বলুন, মির্জাপুর বলুন, কাপাসডাঙ্গা বলুন, এই সমস্ত গ্রামের অজস্র শারীরিক অসুস্থতায় যে সমস্ত মানুষরা ভোগেন, অর্থাৎ রুগী, সেই সমস্ত রুগীরা বেলডাঙ্গাতে উন্নত মানের কোনো চিকিৎসার ব্যবস্থা পায় না। গেলেই সঙ্গে সঙ্গে এফআইআর করছে কোথায়? বহরমপুর না কলকাতা। তা বেলডাঙ্গা থেকে কলকাতা একটা পেশেন্ট পৌঁছাতে পৌঁছাতে মারা যেতে পারে। তার জন্য বেলডাঙ্গাতে একটা উন্নত মানের হসপিটাল তৈরি করা হোক, একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করা হোক।
বাপরে বাপ, এমন কথা তো আগে কখনো শুনিনি, যেটা আমরা বলে থাকি, যে ধর্মের পিছনে বেশি টাকা পয়সা খরচা না করে শিক্ষা প্রতিষ্ঠান বা স্বাস্থ্যকেন্দ্র এগুলো তৈরি করা উচিত, এটা আমরা বলে থাকি। তো ইমাম সাহেব মৌলানা সাহেবরাও বলছেন, পুরো তো উল্টো লাগছে। পুরো তো উল্টো লাগছে। এবং তার আগে বললেন যে মানে মসজিদ তৈরি করছেন, কিন্তু ওটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে। বাবরি মসজিদ, যে মসজিদ ভাঙা নিয়ে এত চিৎকার, এত চেঁচামেচি, 6 ডিসেম্বর এলেই দিদির ডাকে রাস্তাতে বেরিয়ে পড়া, সংহতি মিছিল, কত কথা, কত প্রতিবাদ, কত কর্মসূচি। তো সেখানে হুমায়ুন কবির একটা উনি উদ্যোগ নিচ্ছেন বাবরি মসজিদ করার। এক তো উনি বললেন, শুরুতে শুনলেন হুমায়ুন কবির টিএমসির লোকজনদেরকে ইঙ্গিত করে বললেন কি এমএলএ, জানি না কার কার কথা বলছেন, তো তারা মানে বাধা দিচ্ছেন, মানে টিএমসির লোকেরাও যেমন বাধা দিচ্ছেন এটা যাতে না হয়, উনিও টিএমসির এমএলএ, কিন্তু এখন তো একটু অন্যদিকে হাঁটছেন, যেটা খবর উনি নাকি নতুন একটা দল ঘোষণা করবেন। তো উনি একটা বাবরি মসজিদ তৈরি করছেন, সেখানে টিএমসির লোকেদের তরফ থেকে এত বাধা, তারপরে এই যে ইমাম সাহেব, মৌলানা সাহেব, তাদের তরফ থেকে এত বাধা, মসজিদ তৈরি করছেন একজন, সেখানে সবাই এগিয়ে আসার কথা, এত বাধা, এত বাধা, মানে মসজিদ করার পেছনে এত বাধা, এবং বাবরি মসজিদ করছেন বলে তার পেছনে পলিটিক্যাল অ্যাঙ্গেল খুঁজে পেয়ে যাচ্ছেন মুসলিম লোকেরা, মুসলিম লোকেরা পলিটিক্যাল অ্যাঙ্গেল খুঁজে পেয়ে যাচ্ছেন। আমরা যখন এই বাবরি মসজিদ নিয়ে ক্ষোভ বিক্ষোভ হলে যখন পলিটিক্যাল অ্যাঙ্গেল স্বার্থ নিয়ে কথা বলি, তখন বলা হয় যে না, ওটা মুসলিম স্বার্থে, পলিটিক্যাল কোনো ব্যাপার না, ওটা মুসলিম স্বার্থে আমাদের প্রতিবাদ কর্মসূচি। তো এবারে হুমায়ুন কবিরের আমি তর্কের খাতিরে ধরছি, যদিও আমি বাবরি মসজিদ এখানে তৈরি হোক, হুমায়ুন কবির তৈরি করুন, এ নিয়ে আমার কোনো এ ছিল না। এখানে তৈরি করতে হবে, বাবরি মসজিদ তৈরি করতে হবে, মানে আমাদের এই নিয়ে কোনো দাবি বা এইসব কিছু নেই, বরং আমরা এইসবের বিরুদ্ধে, যে এইরকমভাবে মানে কম্পিটিশান ঠিক না, ঠিক না। আর বাবরি মসজিদ যে ইস্যু, সেটা কোর্টের মাধ্যমে একটা ডিসলভ হয়ে গেছে, এবং বাবরি মসজিদ করার জন্যে অযোধ্যার পাশে ওখানে ওই মানে যেখানে আর কি বাবরি মসজিদ ছিল তার কিছুটা দূরে একটা জমিও দেওয়া হয়েছে, কোর্ট দিয়েছে সেই জমি, একটা বড় জমি। কিন্তু অদ্ভুত ব্যাপার, সেই জমিতে এখনও গরু চড়ছে। আর মন্দিরের জন্য যে জমিটা, যে অংশটা, সেখানে রাম মন্দির হয়ে গেছে। আমি গিয়েছিলাম উদ্বোধনে ওই সময়ে, তো গিয়ে আমি দেখে এসেছি সব। মসজিদ এলাকাতে মসজিদ হয়নি, শুধু চেঁচামেচি হয়েছে, শুধু ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়েছে, শুধু প্রতিবাদ কর্মসূচি হয়েছে, আসল কাজটা হয়নি। কিন্তু রাম মন্দির হয়ে গেছে। রাম মন্দির উদ্যোগ নিয়ে, মানুষের চাঁদা নিয়ে রাম মন্দির ওখানে সম্পন্ন হয়ে গেছে, তার উদ্বোধনও করা হয়ে গেছে। দুদিন আগে তো দেখলেন পুরো কমপ্লিট, ধ্বজা উড়িয়ে দেওয়া হলো। আর বাবরি মসজিদের জন্য যে জায়গাটা দেওয়া হয়েছিল, সুপ্রিম কোর্ট যে জায়গাটা দিয়েছিল, সেখানে এখনও গরু চড়ছে, সেখানে মসজিদ হয়নি। তো এখন হুমায়ুন কবিরের, এটা আগেই ঘোষণা করেছিলেন হুমায়ুন কবির, শুধু যে এখন দল পরিবর্তন, দল থেকে সরে আসছেন বা একটু দলের বিরুদ্ধে অবস্থান করছেন বলে এটা না, এটা অনেক আগেই হুমায়ুন কবির বলেছিলেন যে আমি একটা বাবরি মসজিদ করব। তো এখন উনি সেটা ঠিক করেছেন, করবেন 6 তারিখে, 6 ডিসেম্বর তার শিলান্যাস করবেন।
তা আমি কদিন ধরে লক্ষ্য করছি, আমি তো অনেকটা পরে বলতে এলাম, মিডিয়াতে তো অনেক আগে থেকেই সব দেখানো চলছে যে হুমায়ুন কবির এই মসজিদটা করতে যাচ্ছেন, কিন্তু তাতে বিজেপির লোকজনদের যতটা না কথা বলার কথা এই উদ্যোগের পেছনে, যে কেন এখানে বাবরি মসজিদ হবে, কেন এরকম হবে, যেটার ইতিহাস মানে যেটার ব্যাপারে সুপ্রিম কোর্ট একটা হ্যস্তনস্ত করে দিয়েছে, সেটাকে কেন এখানে জড়িয়ে একটা সেন্সেশন ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে, মানে এইসব নিয়ে বিজেপি যতটা না কথা বলছে তার থেকে বেশি টিএমসির তরফ থেকে কথা, টিএমসির তরফ থেকে বাধা। আর সেই সঙ্গে মৌলভী সাহেবরা, ইমাম সাহেবরা যারা মসজিদ শুনলেই সমস্ত কিছুকে দূরে ঠেলে এগিয়ে আসেন, তারা বলছেন এত টাকা খরচা করে মসজিদ করে কি হবে, একটা স্বাস্থ্যকেন্দ্র, একটা শিক্ষা প্রতিষ্ঠান করলে তো ভালো হতো। এত উদার, এত এই টাইপের মৌলানা সাহেবরা হয়ে যাচ্ছেন, ব্যাপারটা কি, ব্যাপারটা কি? হ্যাঁ দর্শক, ভাবতে হবে, ভাবতে হবে ব্যাপারটা কি। এবং আরেকটা বিষয় দেখলাম, একটা জমি ঠিক করা হয়েছিল যে ওখানে মসজিদটা করা হবে, তো হঠাৎ করে যেটা খবর দর্শক, জমির মালিক সেই জায়গাটাকে ঘিরতে শুরু করে দেন। একটা জমি ঠিক করা হয়েছিল মসজিদটা করার জন্যে, তো হঠাৎ করে এই যে জায়গাটা, এখানে আবার মালিক তাড়াতাড়ি করে এইটা ঘিরতে শুরু করে দিচ্ছেন। ঘিরতে শুরু করে কি বলেছেন শুনবেন, দেখুন।
ছিল তাদেরকে একবার খোঁজ নিচ্ছে? তারা আজকে যদি মুসলিমদের কথা ভেবে ও বাবরি মসজিদ না বলে তো ওর বাপের নামে তো করতে পারতো মসজিদটা, যে বাবরিকে এখানে জড়াতে গেলে এখানে বিতর্কিত ইস্যু, ওরা ভারতবর্ষে যেটা বিতর্কিত ইস্যু নিয়ে সেই ইস্যুতে এখানে এখানে সেই আবেগ কেন এখানে খেলতে চাইছে না, সেই জন্য খেলতে চাইছে এটা।
না, এই জায়গাটা কতটা জায়গা?
সব এই জায়গা
তো উনি তো বলছে 6 বিঘা জায়গা কেনা হয়েছে এবং মানে তার না তার বাইনামা করা হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন বলছে।
কিনা তাকে বলুন, তার ল্যান্ডটা তাকে
হঠাৎ করে আপনাদের জায়গাটা বললো কেন?
সেটা ওনাকে জিজ্ঞেস করতে হবে। আমার জায়গাটা আমি মালিক, আমি যেমন বলছি যে আমার হ্যাঁ আমি না, ওর সাথে কোনো কথাই নাই।
কাউকে কি বিক্রি করেছিলেন?
জানি না, কিছু একটা তো কথা হয়তো আগে হয়েছিল, এখন কিন্তু উনি বলছেন কিছুই কথা হয়নি। কিন্তু যাই হোক, কিছু একটা হয়েছে, ভিতরে কিছু একটা গল্প হয়েছে। জায়গার মালিককে হয়তো, আমি জানি না, সবটা তো প্রকাশ্যে আসছে না, কোথাও একটা চাপটাপ দেওয়া হয়েছে কিনা যে না ওখানে করতে দেওয়া যাবে না, তো সেটা তো একটা অন্য প্রশ্ন। কিন্তু এই মানুষ বলছেন এখানকার মানুষের খোঁজ নিয়েছেন, অমুক নিয়েছেন, আর কেন ওই বাবরি মসজিদ কেন ওনার বাপের নামাতে করতে পারতেন? মানে ইতিহাস অনুযায়ী ওনারই বাপ হুমায়ুন আর বাবরি, বাবার হলো আবার মানে বাবরের ছেলে হুমায়ুন, তো মানে ইতিহাস অনুযায়ী মোগল সাম্রাজ্যের, তো যাই হোক ওনার বাবার নাম হয়তো অন্য। তো মানে আমি বলতে চাইছি যে এই যে জ্ঞানের কথা, এই যে এত জ্ঞানের কথা মুসলিম সমাজের লোকের মধ্যে উঠে আসছে, এত জ্ঞান কোথায় ছিল? ইনি বলছেন কেন বিতর্কিত ইস্যুটাকে এখানে নিয়ে এসে করা হচ্ছে, আর ওই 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 ইমাম সাহেব বা মৌলভী সাহেব উনি বলছেন এটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে করা হচ্ছে, এত টাকা খরচা করে কেন, কেন মসজিদের পেছনে এত খরচ? এই যে জ্ঞানের কথা, এত জ্ঞানের কথা এইসবে হঠাৎ করে উঠে আসছে কেন? এটা হচ্ছে ভাববার। যে বিজেপি যতটা না এইসব নিয়ে কথা বলবে, তার থেকে বেশি টিএমসির লোকেরা বা মৌলানা মৌলভী সাহেবরা তারা বলছেন। ব্যাপারটা কি? যেখানে মসজিদ তৈরি করা, বাবরি মসজিদ নাকি মুসলিমের খুব আবেগ, সেই জন্যে ভাঙা হয়েছে বলে কত রকম কত কি, সেখানে হুমায়ুন চেষ্টা করছেন একটা মসজিদ করার, একটা রেপ্লিকা, ওখানে যেহেতু ভেঙে দেওয়া হয়েছে এখানে, তো সেটাকে নিয়ে এত তর্ক বিতর্ক, এত তর্ক বিতর্ক। আসলে দর্শক, এখানেই হচ্ছে টুইস্ট, এটাই বুঝতে হবে। এখানেই হচ্ছে শাসকের অবস্থান। যেটা আমি বললাম না যে হুমায়ুন কবির তো তৃণমূল কংগ্রেস ছিলেন, ভালো ছিলেন, এখন উনি একটু গরম গরম কথা বলেছেন, দল থেকে সরে আসার কথা বলছেন, নতুন দল তৈরি করার কথা বলছেন, উনি মুসলিম সমাজকে নিয়ে একটা অন্যরকম ভাবনাতে এগোতে চাইছেন। এটা হচ্ছে আপত্তির জায়গা, এটা হচ্ছে আপত্তির জায়গা। এই যে সব উল্টোপাল্টা উল্টো লাইনে কথা বলছেন না ওখানকার লোকজন বা অনেকে ইমাম সাহেবরা, বলছে কী দরকার মসজিদ, ভালো করে খোঁজ নিয়ে দেখবেন এর পেছনেও এই রাজ্যের শাসকের হাত আছে, এর পেছনেও এই রাজ্যের শাসকের হাত আছে, যাতে করে হুমায়ুন কবির এই বাবরি মসজিদ তৈরির মাধ্যমে মুসলিম সেন্টিমেন্টটা না নিয়ে ফেলেন। কারণ মুসলিম সেন্টিমেন্টটা নিয়ে ফেললে এবং যদি উনি সত্যিই নতুন দল তৈরি করেন তাহলে আমাদের ভোট ব্যাংকে ধস নামাবেন। সেই জন্য ওকে আটকাতে হবে। এই ধরনের সেন্টিমেন্টের একটা মসজিদ এখানে করতে দেওয়া যাবে না, যেটা আমাদের ভোট ব্যাংকে আঘাত করতে পারে। এটা হচ্ছে আসল উদ্দেশ্য। কোনোদিন এইসব কথা আপনারা আগে শোনেননি বাবরি মসজিদের ব্যাপারে মুসলিম সমাজের লোকের তরফ থেকে এত আপত্তি, কেন ওই নামটা, কেন এত টাকা খরচা, কখনো শুনেছেন? কখনো শুনেছেন? আমরা এসব কথা বলতাম বলে আমাদেরকে বলতো মুসলিমের কলঙ্ক। আজকে দেখুন, যেই একটু নিজের অবস্থান চেঞ্জ করেছেন হুমায়ুন কবির শাসক দলের তরফ, শাসক দলের দিক থেকে সরে, তখন সব রেড়ে করে উঠছেন আমার ভাইজানেরা, মুসলমান সমাজের লোকেরা। তারা প্রশ্ন করছেন কেন এই মসজিদ এখানে হবে। এর আগে যখন উনি ওই অবস্থানটা ব্যক্ত করেননি যে আমি নতুন দল গঠন করব, টু শব্দ আপনারা নিশ্চয় শোনেননি। কারণ আবারও বলছি, বাবরি মসজিদ ওখানে হবে হুমায়ুন কবির অনেক আগে বলেছিলেন। সেই সময় কেউ কখনো প্রশ্ন তোলেননি মৌলভী সাহেবরাও যে কেন এখানে বাবরি মসজিদ হবে, একটা রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে কেন করা হচ্ছে, কেউ কিছু বলছিলেন না। এখন সবাই বলছেন, বলছেন না, বলানো হচ্ছে, বলানো হচ্ছে। এটা এখান থেকেই বুঝতে হবে মুসলিম সমাজের লোকজনদেরকে যে তার মানে এই শাসক অ্যাকচুয়ালি কেমন, এই শাসক অ্যাকচুয়ালি কেমন। যারা বাবরি মসজিদ বাবরি মসজিদ নিয়ে এত কথা বলার চেষ্টা করেন নেতা নেত্রীরা, আজকে যখন কেউ একজন করছেন সেখানে কেমন বাধা হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে। তার মানে এদের আসল উদ্দেশ্য হচ্ছে ভোট ব্যাংক। এরা কিছুই করবে না মুসলিম সমাজের জন্য, শুধু সুরসুরি দেবে আর ভোটটাকে আদায় করবে, আর যেখানেই সেই ভোট ব্যাংকের আঘাতের প্রশ্ন আসবে তাকে আঘাত করে দমিয়ে দেবে।
তাকে আঘাত করে দমিয়ে দেবে। এটা হচ্ছে জাস্ট মুসলিমদের ব্রেন ওয়াশ করে এদের মাথায় টুপির ওপরে টুপি পরিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা। এই তো, এটা একেবারে পরিষ্কার হয়ে গেল, তাই না? এটা একেবারে পরিষ্কার হয়ে গেল। যারা এত আধিক্যতা দেখায় বাবরি মসজিদ ভাঙার দিনে সংহতি মিছিল ইত্যাদি অমক তমক করে, তো সেখানে কেউ একজন বাবরি মসজিদ করার উদ্যোগ নিচ্ছেন, শুধু নিজের দল থেকে সরে যাচ্ছেন বলে ব্যাস হয়ে গেল, দাঁত নখ সব বেরিয়ে পড়লো। আর এই মুসলিমদের জ্ঞান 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 মানে একেবারে জাগ্রত হয়ে গেল, সব বলতে শুরু করেছেন কেন এসব করছেন। আমি শেষে যেটা বলতে চাই, আমি নিজেও চাই না যে বাবরি মসজিদ যেহেতু একটা বিতর্কিত ইস্যু, এটা আবার কোথাও জিইয়ে থাক, এটা আমি নিজেও চাই না, আমি নিজেও চাই না। মসজিদ করুন না, করতেই পারেন, যে যেখানে যার ইচ্ছা করতেই পারেন, নিজের জায়গা কিনে মসজিদ করবেন, ভালো তো, যে কোনো মন্দির হলে করুন না, যে যার জায়গা কিনে, কিন্তু সরকারি খরচে করলে কিন্তু আমার এটা কিন্তু আমার ভীষণ আপত্তি আছে। এবং আগেও বলেছিলাম রাম মন্দির অত বড় মন্দির কিন্তু সরকারি খরচে হয়নি, সরকার মনে করলে অনেক খরচা করতে পারতো, সেটাও কিন্তু চাঁদা তুলে হয়েছিল, কারণ সরকারি কোষাগার থেকে মন্দির মসজিদ করা যায় না। কিন্তু এখানকার দিদি তো লাগাতার মন্দির করে চলেছেন সরকারি খরচে, তিনি তো একটা মসজিদও করছেন না, মন্দির করে চলেছেন। কিন্তু আমার মন্দির মসজিদ কোনোটাই আমি বলবো সরকারি খরচে করা যায় না, উচিত না শুধু না, যায় না, কিন্তু উনি করছেন। তো ইনি একটা আলাদা উদ্যোগ নিচ্ছিলেন, কিন্তু আমি আবার বলবো বাবরি মসজিদ একটা বিতর্কিত ঐতিহাসিক, মানে একটা বিতর্কিত ইস্যু, এ বিতর্ক যত দ্রুত ভুলে যাওয়া যায় তত ভালো, কারণ যেহেতু সুপ্রিম কোর্ট সমাধান করে দিয়েছে। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়, যে হুমায়ুন কবির যখন এটা করতে যাচ্ছেন, হুমায়ুন কবিরের প্রথম ঘোষণাতে যারা খুব আপ্লুত হয়েছিলেন তৃণমূল কংগ্রেসের লোকেরা, আজকে তারাই কেন বাধা হয়ে দাঁড়াচ্ছেন? এখানেই হচ্ছে সদিচ্ছার প্রশ্নটা, যে এই তৃণমূল কংগ্রেস এই শাসকই আদৌ মুসলিম সমাজকে নিয়ে ভাবে, মুসলিম সমাজে ভালো মন্দ নিয়ে ভাবে, নাকি শুধু নিজের ভালো মন্দ নিয়ে ভাবে? যেখানে নিজের ফায়দা সেখানেই থাকবে, আর ফায়দায় মানে এখানে আঘাত পড়লে তোমাকেও চটিয়ে একেবারে বাঁশ করে দেবে, তোমাকেও শেষ করে দেবে। এটা মানে বোঝার দিন এসেছে মুসলিম সমাজের। যদি বুঝতে পারে ভালো, না বুঝতে পারলে ওই ধেই ধেই করবে শাসকের ইন্ধনে। আর ওই যেমন বলছেন এই নেই সেই নেই, অমুক হাসপাতাল তমক হাসপাতাল যেতে হয় এত দূরে, ওই রকমই করবে, কিছুই করবে না মুসলিম সমাজের জন্য, কিছুই করবে না, কিছুই করেনি মুর্শিদাবাদের সেই অর্থে। প্রচুর তো মুসলিমের ওখানে বসবাস, শুধু এমএলএ আম আর আমসত্ত্ব নিয়েছেন, শুধু এমএলএ নিয়েছেন, কিছু করেছেন? কিছু করেনি, কিছু করবে না। মুসলিম সমাজকে সচেতন হতে হবে যে তাদেরকে নিয়ে কীরকম সস্তার পলিটিক্স হয়। দর্শক বলবেন, যদি আপনাদের এ নিয়ে আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।